আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে কি কি আইটেম আছে?
চার ফ্লেভার দিয়ে আইসগুলো তৈরি করা হয়।
ও আচ্ছা, কি কি ফ্লেভার আছে?
অরেঞ্জ আছে, লেমন আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে ভাই।
হ্যাঁ, লেমন আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে। ঠান্ডা না?
জি ঠান্ডা গরম আইসগুলো দিয়ে বানানো।
যেহেতু আইসক্রিম নাম আছে।
জি
ও আচ্ছা, এই মেশিনটা কিসের?
এই মেশিনটা আইস কাটার মেশিন।
আইস কাটার মেশিন। ও আচ্ছা, আপনার এটা কতদিন ধরে করা?
জি জি, এটা 2 বছর ধরে করা ভাই।
2 বছর ধরে করা।
জি,
ও আচ্ছা, এইগুলা কি
এগুলা সব ফ্লেভার ভাই।
ফ্লেভার না?
জি, এটা স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, লেমন আছে।
কিসের কিসের ফ্লেভার আছে? তো দেখতেই পারছেন চমৎকার একটা নাম, আবার খাবো পানিপুরি। দেখতেই পারছেন খুব সুন্দর নামটাই যদি এত সুন্দর হয়, না জানি এটার ভিতরে খাবার যেন কত স্বাদ। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এদিকে একটু ঘোরা যাবে।
ঘোরা যাবে।
তো আপনার এখানে কি কি আছে?
আমার এখানে শুধু পানিপুরি আছে, ওই সাইডে গোলা আইসক্রিম, ওই সাইডে স্মোকি আইসক্রিম।
ও আচ্ছা, এই পানি পুরি কি কি দিয়ে তৈরি?
পানিপুরি এটা ফুচকার সাথে 6টা টক,
ও আচ্ছা, 6 রকমের টক। ও আচ্ছা, এই 6 রকমের টক আপনারা কি কি টক রাখছেন?
এই যে লেখা আছে ভাই।
যেখানে দেখতেই পারছেন জিরা পানি, পুদিনা টক, দই টক, তারপরে নাগা টক, তেঁতুলের ঝাল টক এবং মিষ্টি টক। আসলে দেখতেই পারছেন যে বিষয়টা আমার কাছে সব থেকে ভালো লেগেছে সেটা হলো এক একটা কলসি। এটা কি মাটির কলস? তো মাটি দিয়ে দেখতেই পারছেন খুব সুন্দর করে কলস বানাইছে। তো আমি সর্বপ্রথম যে টেস্টটা করব জলপার আচার। ও আচ্ছা, জলপার আচার আপনার সচরাচর সবাই খাই, তো জলপার আচার দিয়েই শুরু করি ইনশাআল্লাহ। কুচি কুচি করে কাটা জলপাই। এটা কিসের আচার?
খোলেন দেখি। ওটা হলো আপনার তেঁতুলের আচার।
তেঁতুল আচার। ও আচ্ছা, তেঁতুল তো এমনি টক হওয়ার কথা, তার থেকে তেঁতুলটা একটু টেস্ট বেশি। এটা কিসের আচার?
গুঁড়ো।
আমি সম্পূর্ণ আপনাদের মানে কোনটা কেমন স্বাদ বা কোনটার কেমন গ্রহণযোগ্য সম্পূর্ণ কিন্তু আমি বলবো। রসুনের আবার আচার হয়?
হ্যাঁ।
ফার্স্ট টাইম ট্রাই করি। অসাধারণ, অসাধারণ। সত্যি কথা বলতে তেঁতুল, বরই, জলপাই এই চারটার মধ্যে সব থেকে আমার কিন্তু এই রসুনেরটা ভালো লাগলো, কারণ রসুনেরটা অন্যরকম একটা সেন্ট লাগলো, ভিন্ন একদম আলাদা। তো এই ফার্স্ট টাইম আমি রসুনের আচার খেলাম, খুব ভালো লাগলো। ভাই দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার দিয়ে তৈরি করছে। কি তৈরি হচ্ছে ভাই এটা?
টক তৈরি হচ্ছে ভাই।
টক? কিসের টক?
এটা ভাই সবগুলো মিক্স হল।
ও আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আইটেমে এই টকগুলো তৈরি করে। আসসালামু আলাইকুম। এখানে কি আপনার কি মানে আবার খাবো পানিপুরি এটা খাইতে আসে না দেখতে আসা? দেখতে আসলে। নো, আসলে দেখতে আসারই কথা, কিন্তু একটা আকর্ষণীয়। দেখতেই পারছেন এই ফলটা কিন্তু একদমই আকর্ষণীয়। তো এটা আসলে দেখতে আসা মতনই, কারণ দেখেন যে কলসগুলা কত সুন্দর করে সাজিয়েছে।